সেই দুটো বাচ্চা ধরছেন ভাই, এই দুইটা আবার কি ধরছেন?
জি ভাই, একবারে। জি ভাই, এটাও পাঠার একটা মেয়ে বাচ্চা ভাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জাহিদ ভাই কি ধরছেন ভাই দুইটা?
ভাই এ দুটা ভাই খাসির বাচ্চা ভাই, দুইটাই।
দেখেন দুইটাই প্রিন্টের খাসি বাচ্চা এবং দুইটা বাচ্চা কিন্তু অনেক সুন্দর।
জি জি
ভাই আপনার ঠিকানাটা একটু কন না ভাই।
জি ভাই। আমার ঠিকানা ভাই নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া ভাই।
হ্যাঁ, মোবাইল নাম্বার?
এটা আমার ঠিকানা 01985160442।
আচ্ছা প্রিয় দর্শক, ভাই যে নাম্বারটা বলছে এই নাম্বারে ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। যদি আপনাদের ছাগল পছন্দ হয় তাহলে আপনারা খালি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনারা জাহিদ ভাইয়ের সাথে কথা বলে এই ছাগলগুলো অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিনতে পারবেন। খালি ছাগল প্রতি 2000 টাকা বায়না দিবেন, বাদ বাকি টাকা ছাগল সুস্থ সবল বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিবেন। ভাই বয়স কি হয়েছে বাচ্চাগুলোর?
এই দুটার বয়স 4.5 মাস ভাই, খাসির বাচ্চা 4.5 মাস।
4.5 মাস, খাসির বাচ্চা দুইটাই, এবং দুইটাই দেখেন প্রিন্টের বাচ্চা সুন্দর।
জি,
এই খাসিগুলো অনেক বড় বড় হবে, যার যত্ন করে খালি নিয়ে পালবেন। ভাই দাম রাখবেন কত?
এই দুটার দাম একদম 24,000 টাকা ভাই।
একদম 24,000।
জি হ্যাঁ, সব কিছু আমার ভাই।
ডেলিভারি বিকাশ মানে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি পৌঁছায় দেবেন এই 24,000 টাকার মধ্যে।
জি, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, 24,000 মধ্যে ভাই।
তো প্রিয় দর্শক, একটা খাসির বাচ্চা কিন্তু 12,000 টাকা করে পড়লো। আর এই 12,000 টাকার মধ্যেই ভাই বিকাশ খরচ প্লাস আপনি বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার করেন সে জায়গা পর্যন্ত ভাই পৌঁছায় দিবে। এই টোটাল খরচটা ভাইয়ের।
ভাই এই দুটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই, দুইটাই বয়স 4.5 মাস।
এ দুটো কি ভাই? এই যে দেখেন হরিয়ানা জাতের।
এই দুটা বাচ্চা খুব সুন্দর বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
এই যে দেখেন, এই যে আমরা সবসময় বলি খাসি পাললে আপনারা হরিয়ানা, শিরোহী, বিটল এই জাতের খাসিগুলো নেবেন। ভাই বয়স কি করলেন?
4.5 মাস ভাই,
4.5 মাস। দাম কত রাখবেন দুটো একসাথে?
একদম 24,000 টাকা ভাই।
এগুলো 12,000 টাকা পিস।
হ্যাঁ, এগুলো 12,000 টাকা পিস ভাই।
এই যে এই দামে যদি এই ধরনের খাসি বাচ্চা না কিনেন তাহলে খাসি বাচ্চা কিন্তু এই দামে পাওয়া মুশকিল আছে।
জি ভাই,
আবার এই টাকার মধ্যে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দেবে, এক টাকাও খরচ দেওয়া লাগবে না। এই বাচ্চা দুটো নিয়েন, আমার অডিয়েন্সকে বললাম এই বাচ্চা দুটো নিয়েন। দুই রকম কালারের একটা লম্বা চড়া বাচ্চা। ভাই এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা খাসির বাচ্চা ভাই, তোতাপুরি একটা খাসির বাচ্চা। জি জি ভাই,
খাসির বাচ্চা। এই যে একবারে লম্বা চড়া একটা বাচ্চা। এই যে এইসব বাচ্চাগুলো নিয়েন। ভাই বয়স কি হয়েছে আর?
এটার বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি,
বাচ্চাটা সুন্দর। দাম কত রাখবেন?
এটা একদম 13,500 টাকা ভাই।
13,500।
জি, একদম 13,500।
এই যে খাসির বাচ্চা 13,500 টাকার দাম। আপনারা এই বাচ্চাগুলো নিয়ে যার যত্ন করে পাইলেন সুন্দর হবে। ভাই ডেলিভারি বিকাশ থাকবে।
জি ভাই, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি ভাই।
এই যে ভাই সেই দুটো বাচ্চা ধরছেন ভাই,
ভাই জি ভাই, একবারে 100% একটা পাঠার একটা মেয়ে ভাই, এক জোড়ার এক মায়ের বাচ্চা ভাই।
একটা পাঁঠা একটা মেয়ে।
জি ভাই,
যদি কেউ খামার করেন তাইলে হ্যাঁ, তাইলে এই জোড়া বাচ্চা নিয়েন, সাথে আরো 2-3টে মেয়ে বাচ্চা মিল করে নিয়েন।
হ্যাঁ দুটো কেউ খামার করে। জি ভাই,
পাঁঠাটা কিন্তু একবারে সুপার কোয়ালিটি পাঁঠা। এই যে নাক কান মুখ সেই সেই, এবং কালারও মাশাআল্লাহ।
জি ভাই,
ভাই বয়স কি হয়েছে বাচ্চাগুলা?
জি ভাই। এই বাচ্চার বয়স আপনার 4 মাস ভাই।
4 মাস।
জি।
এ বাচ্চাগুলো কেমন দাম রাখবেন কন?
এই দুইটা একসাথে একদম 36,000 টাকা ভাই দুইটা।
একদম 36,000।
জি।
এই যে জিনিস বুঝে দাম, বুঝলেন? এখানে মানে কোনো রকম ইয়ে করার কিছু নেই, যেরম জিনিস সেরম হচ্ছে দাম।
জি ভাই।
ভাই ডেলিভারি বিকাশ থাকবে তো?
জি ভাই। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি ভাই।
এই যে আবারও বলি, যারা খামার করবেন তারা এই বাচ্চা দুটো নিয়েন, এর সাথে আরও দু একটা মেয়ে বাচ্চা সাথে নিয়ে খামার করেন, খুব সুন্দর হবে বাচ্চা।
জি ভাই।
এই দুইটা আবার কি ধরছেন?
এটাও পাঠার একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি পাঁঠা?
হ্যাঁ, এটা পাঠা ভাই।
এ দেখেন এই পাঁঠা। যদি মনে করেন মেয়ে বাচ্চার সাথে নেবেন তাইলে মেয়ে বাচ্চার সাথে এই পাঁঠাটা নিয়েন, অথবা যদি মনে করেন খামারের জন্য আলাদা পাঁঠা নিব তাহলে এই পাঁঠাটা নিয়েন। আর এই মেয়ে বাচ্চাটা, এই যে দুটো প্রিন্টের দেখাইছি, এই দুটোর সাথে মিল করে দুটো মেয়ে বাচ্চা আর এই একটা মেয়ে বাচ্চা মিল করে তিনটে, দুটো মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা নিয়েন। এই পাঁঠাটা ব্রিডিং পয়েন্ট এবং খামারের জন্য আলাদা নিলেও নিতে পারবেন, অনেক সুন্দর পাঁঠা। ফাইন। ভাই বয়স কি হয়েছে এগুলা?
এটার বয়স চলছে আপনার ভাই, পাঠাটার বয়স আপনার 4.5 মাস, আর মেয়েটার বয়স আপনার 3 মাস ভাই।
4.5 মাস। মেয়ে বাচ্চাটা 3 মাস।
জি।
দাম কয় টাকা রাখবেন ভাই?
এই দুটো একদম 32,000 টাকা ভাই।
একদম 32,000।
জি।
ভাই ডেলিভারি বিকাশ তো থাকবেই।
হ্যাঁ, সম্পূর্ণ চার্জ ফ্রি।
এই যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি যদি অনলাইনে অর্ডার করেন তাহলে ভাই পৌঁছায় দিবে, এক টাকাও দেওয়া লাগবে না, তাই তো ভাই?
জি ভাই। জি ভাই।